আবার সমুদ্রপথে। যে জাহাজে করে পোলোরা পারস্য উপসাগর পাড়ি দেবেন তার বহর দাঁড়িয়ে আছে বন্দরে। মোট চোদ্দটি জাহাজ, প্রত্যেকটিতে চারটি করে মাস্তুল আর নয়টি পাল। চার পাঁচটি জাহাজ আড়াইশো করে লোক বহন করতে পারে, এত বড়। ডেকে নিচে ষাটটি করে আলাদা কক্ষ। বড় বড় জাহাজের খোল পুরো তক্তার খারাপ বেড়া দিয়ে ভাগ করা। সমুদ্রের মধ্যে পাহাড় বা তিমি মাছের ধাক্কায় জাহাজ ছিদ্র হয়ে যেতে পারে, তারই জন্য করা হয়েছিল এ ব্যবস্থা। মার্কো গম্ভীরভাবে বলেছেন যে কখনো কখনো ক্ষুধিত তিমি চলন্ত জাহাজের সাদা ফেনা দেখে খাদ্যের আশায় ছুটে এসে আঘাত করে জাহাজে আর তার তলা ছিদ্র করে দেয়। তখন বোঝাই মাল জাহাজের অপর দিকে সরিয়ে রেখে খোলের ছিদ্র মেরামত করা যায়, অথচ মজবুত খাড়া বেড়ার জন্য অপর অংশে পানি ঢুকতে পারে না। এমনি করে মার্কো ছয় শতক আগের জাহাজ তৈরির যে কায়দা বর্ণনা করে গেছেন, আধুনিক কালের যুদ্ধজাহাজ এবং যাত্রীবাহী বাষ্পীয় যানে আরও ব্যাপকভাবে তারই অনুকরণ করা হচ্ছে। শাহজাদি ও ইরানি দূতরা এসে পৌঁছলেন বন্দরে। পোলোদের সাথে তারাও চাপলেন জাহাজে। একে একে জাহাজগুলি পাল তুলে দিয়ে রওনা হলো বন্দর ছেড়ে। প্রায় দু হাজার নরনারী তাদের এ অভিযানের সঙ্গী হলো। খানের হুকুমে তারা দু বছরের জন্য যথেষ্ট খাদ্য নিয়েছিল সাথে করে। তাদের সমুদ্রযাত্রায় প্রায় ততটা সময় লেগেছিল। দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে তারা হাইনান দ্বীপের ভেতরে টংকিং উপসাগরের দিকে গেলেন। উপসাগরটি ছিল এত প্রকাণ্ড এবং তার বহু দ্বীপের বাসিন্দা ছিল এত বেশি যে মার্কো বলেছেন, এখানে এলে মনে হয় আরেকটি দুনিয়া। দু মাস ধরে জাহাজ চালিয়ে তারা এসে অবতরণ করলেন ইন্দোচীনের উপকূলে। এখানকার একটি রাজ্য খান জয় করেছিলেন কয়েক বছর আগে। প্রতি বছর রাজস্ব হিসাবে এখান থেকে তার কাছে যেত প্রচুর পরিমাণে ধুনা, জ্বালাবার সুগন্ধি কাঠ এবং বিশটি খুব বড় সুন্দর হাতি। সর্বশেষ এখানেই মার্কো অনুভব করেছিলেন খানের পূর্ণ ক্ষমতা। তারপর কয়েক শত মাইল দক্ষিণে মালয় উপদ্বীপে তিনি অবতরণ করেছিলেন। তিনি এখানকার বর্ণনায় বলেছেন, এদেশের রাজত্ব চালানো তাদেরই নিজস্ব এক রাজা। তিনি কর দেন না আর কাউকেও। জাহাজ চালাতে চালাতে সিঙ্গাপুর ছাড়িয়ে গিয়ে মার্কো লক্ষ্য করলেন যে তারা এতটা দক্ষিণে এসে পড়েছেন যে ধ্রুব নক্ষত্র আর দেখা যায় না। তিনি তখন বিষুবরেখার অতি নিকটে। তারপর জাহাজগুলির মোড় ঘুরল উত্তর পশ্চিমে মালাক্কা প্রণালীর ভিতর দিয়ে। তারা যখন সুমাত্রার উত্তর অংশ এসেছেন তখন শুরু হলো প্রতিকূল হাওয়া। প্রতি বছরের মতো এখানকার চিরাচরিত ভয়ঙ্কর মৌসুমি হাওয়া শুরু হয়ে গেছে। মৌসুমি হাওয়া শেষ না হওয়া পর্যন্ত প্রতীক্ষা করতে হলো তাদেরকে। নোঙ্গর করে তারা অবতরণ করলেন কূলে। এদেশের বাসিন্দা ছিল বন্য স্বভাবের। মার্কো শুনেছিলেন যে তারা মানুষের গোস্ত খায়। অভিযানের নেতা মার্কো জমিনের দিক দিয়ে এক গভীর পরিখা খনন করিয়ে নিয়ে এলেন বন্দর পর্যন্ত।
যেখানে প্রতীক্ষা করছিল তাদের জাহাজগুলো। তিনি গাছের গুঁড়ি কাটিয়ে পরিখার উপর তৈরি করলেন কয়েকটি কাঠের পুল। মৌসুমি হাওয়া থেমে যাওয়া পর্যন্ত পুরো পাঁচ মাস তারা কাটিয়েছিলেন এইসব দুর্গের ভেতর বেশ নিরাপদ স্বাচ্ছন্দ্যে। খাদ্য ও অন্যান্য জিনিস সংগ্রহ করার জন্য এই সময়ে তাদেরকে ব্যবসা করতে হতো বাসিন্দাদের সাথে। ধীরে ধীরে তারা বেশ বন্ধু ভাবাপন্ন হয়ে উঠল। মার্কো যথারীতি তাদের সাথে মিশতেন এবং এমনি করে তাদের চালচলন শিখে নিয়েছিলেন অনেকটা। সাগু নামে একরকম গাছের মজ্জা দিয়ে তারা তৈরি করত রুটি। মার্কোর কাছে রুটি যবের রুটির মতোই লেগেছিল এবং তিনি খানিকটা সাগু সাথে নিয়েছিলেন তার দেশ ভেনিসে নেওয়ার জন্যে। তারা যে একরকম গাছ থেকে সুন্দর রং তৈরি করত তারও কিছুটা বীজ মার্কো নিয়েছিলেন তার দেশে, কিন্তু পরে দেখা গেল ইটালির গরম আবহাওয়ায় জন্মে না এ গাছ। অবশেষে সেপ্টেম্বর মাসে মৌসুমি হাওয়া থেমে গেল, আবার অনুকূল হাওয়া বইতে শুরু করলো এবং জাহাজের বহর আবার পাল তুলে দিয়ে ভাসল সাগরে। বঙ্গোপসাগর পাড়ি দিয়ে তারা এসে অবতরণ করলেন সিংহল দ্বীপে। এখানে যদিও রাজত্ব করতেন তাদের নিজস্ব রাজা, তবু মার্কো শুনেছিলেন যে কুবলাই খানের এখানেও চেষ্টা করেছিলেন তার লোভের রসদ সংগ্রহ করতে। তার দুটি কাহিনী তিনি শুনেছিলেন। সিংহল ছিল বহু মূল্যবান পাথরের দেশ। সেখানে পাওয়া যেত নীলকান্ত, পোখরাজ, পদ্মরাগ, আরও একরকম রক্তবর্ণ মণি। সবার উপরে পাওয়া যেত দুনিয়ার সেরা সুন্দর ও মূল্যবান লাল। সিংহরাজের ভাণ্ডারে ছিল মানুষের বাহুর মতো পুরো নিখুঁত একটি লাল। সেটি দেখতে ছিল জ্বলন্ত আগুনের মতো। এই মূল্যবান পাথরের খ্যাতি পৌঁছে গিয়েছিল সুদূর পিকিংয়ে খানের কানে। তিনি এই পাথরটি কিনতে দূত পাঠিয়ে তার বিনিময়ে দিতে চেয়েছিলেন পুরো একটি শহরের দাম। কিন্তু সিংহলরাজ গর্বের সাথে জবাব দিয়েছিলেন যে এ রত্ন তার হাতে এসেছে আগেকার রাজাদের কাছ থেকে এবং সারা দুনিয়ার ঐশ্বর্য পেলেও তিনি তা বিক্রি করবেন না। খানের দ্বিতীয়বারের দাবি অবশ্যই পূর্ণ হয়েছিল। এই দ্বীপে রয়েছে একটি উঁচু কঙ্করময় খাড়া পর্বত, তাতে আরোহণ করা খুবই দুঃসাধ্য। পর্বতটির নাম কোহে আদম, কারণ এটি পুরা কাহিনীতে শোনা যায় যে এই পর্বতের উপরে রয়েছে দুনিয়ার প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের মাজার। বৌদ্ধেরা এ পুরা কাহিনী অস্বীকার করে থাকে। তারা বলে এটি হচ্ছে তাদের ধর্মমতের প্রতিষ্ঠাতা বুদ্ধের সমাধি। তাদের ভুল বিশ্বাস রয়েছে যে বুদ্ধ ছিলেন সিংহলের রাজপুত্র। রাজপুত্র কোনো পার্থিব সম্পদ গ্রহণ করতে রাজি না হয়ে পর্বত চূড়ায় পালিয়ে গিয়ে যাপন করতে লাগলেন নির্জন দারিদ্র্যের ধর্মজীবন। তার মৃত্যু হলে পুত্র শোকাতুর রাজা সোনা ও মূল্যবান পাথর দিয়ে তৈরি করালেন পুত্রের এক মূর্তি। দ্বীপের প্রত্যেক বাসিন্দাকে তিনি হুকুম করলেন খোদা বলে এই মূর্তি পূজা করতে। মার্কো শুনেছিলেন এমনি করেই সেখানে হয়েছিল মূর্তি পূজা শুরু।
দূর দূরান্তর থেকে বহু তীর্থযাত্রী আসত পর্বতে আরোহণ করে বুদ্ধের দেহাবশেষের দর্শন করতে। পুরোহিতরা তাদেরকে দেখিয়ে দিয়ে বলতো, কোনোটা বুদ্ধের চুল, কোনোটা তার দাঁত আর কোনোটা তার পানপাত্র। আরব তীর্থপথিকরাও আসতো, কিন্তু তারা বলতো যে এসব দেহাবশেষ তাদের নবী হযরত আদম আলাইহিসসালামের। এসব আরবদের মধ্যে কেউ কেউ চীন পর্যন্ত সফর করেছিল এবং তাদের দেখা জিনিসগুলোর কথা বলেছিল কুবলাই খানকে। খান তার অভ্যাস মতো স্থির করেছিলেন যে দেহাবশেষগুলো আনতেই হবে তার দেশে। খানের দূত সেগুলো আনবার জন্য গেল সিংহল রাজের কাছে। এবার তারা সফল হলো। তারা ফিরে এলো দুটি বড় মাড়ির দাঁত, কিছুটা চুল আর একটি সুন্দর পাথরের বাটি নিয়ে। খান দূতদের রাজধানীর কাছে ফিরে আসার খবর পেয়ে তাদেরকে অভ্যর্থনা করে দরবারে আনার জন্য পাঠালেন শহরের সব বাসিন্দাকে। মহা আড়ম্বরে ও আদরে তাদেরকে অভ্যর্থনা করে আনা হলো। কুবলাই খানের মহত্বের যে কাহিনী মার্কো লিখেছিলেন, এই সর্বশেষ কাহিনীতে তার চরম অভিব্যক্তি হয়েছিল। সেখান থেকে জাহাজে চেপে মার্কো ষাট মাইল দূরে গিয়ে পৌঁছলেন পাক ভারতের দক্ষিণ উপকূলে।